নমস্কার বন্ধুরা, Sourav das astrologer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে, বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির 2025 মে মাস কেমন যাবে? বৃশ্চিক রাশির 2025 মে মাসের রাশিফল। বৃশ্চিক রাশির কর্মজীবন, প্রেম, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা সব দিকেই কি কি পরিবর্তন আসতে চলেছে 2025 মে মাসে, কোথায় সাবধান থাকতে হবে এই মাসে, আর কোথায় ভাগ্যের দরজা খুলতে চলেছে। কারণ মে মাসে ঘর বদলাবে 6 গ্রহ, চোখ ধাঁধানো উন্নতি আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে সব কিছু ভালোভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু দারুণ প্রতিকার এবং গুরুত্বপূর্ণ টিপস। প্রথমেই জেনে নিই 2025 মে মাসে গ্রহ ও নক্ষত্রের অবস্থান। 14ই মে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে সূর্য। রাহু ও কেতু রাশি বদলাবে 18ই মে এবং 31শে মে মেষ রাশিতে প্রবেশ করবে শুক্র গ্রহ। 18 বছর বাদে কুম্ভ রাশিতে রাহু ও সিংহ রাশিতে কেতু প্রবেশ করতে চলেছে। 15ই মে 2025 তারিখে বৃহস্পতি মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। 2025 সালে মে মাসে অতিচারী গমনে বৃষ রাশি ছেড়ে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে, আর মঙ্গলও কুম্ভ রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি গ্রহের এই পরিবর্তন দীর্ঘমেয়াদী ভাগ্যের দরজা খুলতে শুরু করবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের জন্য। বিশেষ করে আর্থিক স্থিতি, পারিবারিক সম্পর্ক ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব আসবে। এই ট্রানজিট বৃশ্চিক রাশি জাতকদের জীবনে গুরুত্বপূর্ণ রূপান্তর আনবে। বৃহস্পতি অষ্টম ঘরে থাকায় হঠাৎ করে সম্পত্তি লাভ বা কোনো উত্তরাধিকারী সূত্রে কিছু পেতে পারেন। মঙ্গল চতুর্থ ঘরে থাকায় পারিবারিক জীবনে কিছু উত্তেজনা তৈরি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে ব্যস্ত থাকতে পারেন। মে মাসের মাঝামাঝি সময়ে মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল হওয়ায় এটির পরিবর্তন সরাসরি আপনার উপর প্রভাব ফেলবে। মানসিক সাহস, কর্মদক্ষতা ও নিজের অবস্থান প্রতিষ্ঠার জন্য দারুণ সময় শুরু হবে। তবে রাগ ও উত্তেজনা সামলাতে হবে।
কারণ মঙ্গল চতুর্থ ঘরে থাকায় পারিবারিক জীবনে কিছু উত্তেজনা তৈরি হতে পারে। বন্ধুরা, এবার আসুন দেখে নিই এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির জীবনে কি কি পরিবর্তন আনবে 2025 মে মাসে। কর্মজীবন ও ব্যবসা। মঙ্গলের গতি পরিবর্তনের ফলে কর্মক্ষেত্রে সাহস, উদ্যম এবং নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাবে। চাকরিতে উন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সুযোগ আসবে, তবে প্রতিযোগিতা বাড়বে, তাই ধৈর্য আর বুদ্ধি দিয়ে এগোতে হবে। যারা সরকারি চাকরি বা আইনি পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য মাসটি উন্নতির ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ কোনো বড় দায়িত্ব হাতে আসতে পারে, চাকরি পরিবর্তন বা নতুন দায়িত্ব আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন লগ্নি করার আগে একটু ভাবুন, বিশেষ করে যদি বিদেশ সংক্রান্ত কোনো কাজ থাকে তাহলে সাবধানে এগোতে হবে। মে মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে কিছু সহকর্মীর সঙ্গে মনোমালিন্য হতে পারে, তাই ধৈর্য ধরে কাজ করা খুবই জরুরি। প্রেম ও দাম্পত্য জীবন। বৃহস্পতির প্রভাবে পারিবারিক জীবনে সমঝোতা ও সুখ এনে দেবে। পুরনো ভুল বোঝাবুঝি অবসান হতে পারে। শুক্র গ্রহের মিষ্টি প্রভাব প্রেমের সম্পর্কে গভীরতা বাড়াবে। অবিবাহিত বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের বিয়ের আলোচনা শুরু হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মে মাসে বৃশ্চিক রাশির জাতকদের জন্য আবেগপূর্ণ হতে চলেছে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চাইছেন তাদের জন্য শুভ সময় আসছে মাসের দ্বিতীয়ার্ধে। বিবাহিত জীবনে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে পারিবারিক চাপের কারণে, তাই বেশি কথার উত্তর সংযম রেখে দিন। বিশেষ করে পারিবারিক চাপের কারণে, তাই বেশি কথার উত্তর সংযম রেখে দিন। কেউ পুরনো সম্পর্ক ফিরে পেতে চাইলে মায়ের আশীর্বাদ নিয়ে এগোলে সাফল্য পাবেন। অবিবাহিত বৃশ্চিক রাশির জন্য মে মাসের শেষের দিকে শুভ যোগাযোগ আসতে পারে। আর্থিক অবস্থা। বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করায় আর্থিক দিক থেকে স্থায়িত্ব আসবে। যারা ব্যবসা করেন বা নতুন বিনিয়োগ করতে চান তাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ থেকে দারুণ সময় শুরু হবে।
পুরনো ঋণ বা আর্থিক চাপ কাটানোর সুযোগ আসবে। আর্থিক দিক থেকে এই মাসের শুরুতে কিছু খরচ বাড়বে, বিশেষ করে পরিবারের জন্য। তবে মাসের শেষ ভাগে পুরনো ঋণ বা লোন মেটানোর সুযোগ আসবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য মাসের শেষ সপ্তাহ শুভ। স্বাস্থ্যের দিক থেকে মে মাস বৃশ্চিক রাশির জাতকদের জন্য সতর্কতার বার্তা দিচ্ছে। বিশেষ করে কোমর, হাঁটু এবং শ্বাসনালী সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে 14ই মে থেকে 28শে মের মধ্যে বেশি সতর্ক থাকুন। 2025 মে মাস বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের কোন বিষয়ে সুখবর আসবে? যারা নতুন ব্যবসা বা চাকরির খোঁজ করছেন, মে মাসের শেষের দিকে ভালো সংবাদ আসবে। পুরনো সম্পর্ক টানাপোড়া মিটে নতুন করে বন্ধন মজবুত হবে। পুরনো সম্পর্কের টানাপোড়া মিটে নতুন করে বন্ধন মজবুত হবে। যারা পড়াশোনা বা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য শুভ সূচনা হবে। কিছু বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের আকস্মিক সম্পত্তি বা দামি উপহার পেতে পারেন ও এছাড়াও বিদেশ ভ্রমণে সুযোগ আসবে। ছাত্রছাত্রীদের জন্য মাসটি শুভ। উচ্চ শিক্ষা বা স্কলারশিপের ফল প্রকাশে আনন্দের সম্ভাবনা রয়েছে। 2025 মে মাসে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের কোন বিষয়ে সাবধান থাকতে হবে? রাগ ও তাড়াহুড়ো এড়িয়ে চলুন। মঙ্গলের কারণে মেজাজ গরম হতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেবার আগে ভাবুন। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করুন। শুক্র গ্রহের বিলাসিতার প্রভাবে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। যে কোনো বড় আর্থিক চুক্তি করার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। পারিবারিক সমস্যাকে অতিরিক্ত বড় করে দেখবেন না। কর্মক্ষেত্রে কাউকে কথা না বাড়িয়ে কৌশলে সমস্যার সমাধান করুন। স্বাস্থ্য অবহেলা করবেন না, নিয়মিত চেক আপ করান। মে মাসে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের জন্য কিছু প্রতিকার অত্যন্ত ফলদায়ক হবে। যেমন শনিবার দিনকে কালো তিল দান করুন। নিজের হাতে জলের গ্লাসে গঙ্গা জল মিশিয়ে বাড়ির প্রতিটি কোণ পরিষ্কার করুন। রোজ সকালে 11 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এই ছিল বৃশ্চিক রাশি 2025 সালে মে মাসের সম্পূর্ণ রাশিফল।
প্রিয় বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা, 2025 সালের মে মাস আপনার জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। তাই ধৈর্য ধরুন, কঠোর পরিশ্রম করুন এবং সঠিক দিক নির্দেশনা অনুসরণ করুন। এই সহজ প্রতিকারগুলি করলে আপনার জীবনে অনেক শুভ ঘটনা ঘটবে, আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানান, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। Sourav das astrologer ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম ছক ও আপনার নাম ও কুষ্টি বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ। আবার আসবো নতুন রাশিফল নিয়ে।